নমস্কার বন্ধুরা, সুপর্ণা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে চিচিঙ্গা দিয়ে একটি ভীষণ সুন্দর নতুনত্ব একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। চিচিঙ্গা সর্ষে ভাপা। এটি খেতে যেমনই সুস্বাদু হয় সেরকমই দেখো দেখতেও কতটা লোভনীয় হয়েছে। এর জন্য রেসিপিটির জন্য আমরা নিয়ে নিচ্ছি চারটে চিচিঙ্গা ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। লাগছে আমাদের সর্ষে, গোটা সর্ষে আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। তার মধ্যে দেখো দেড় চামচের মতো সর্ষে গুঁড়ো নিয়ে নুন হলুদ পরিমাণ মতো নিয়ে নিচ্ছি। এই রান্নাটি কিন্তু ভীষণই তাড়াতাড়ি হয়ে যায়। আর একঘেয়ে চিচিঙ্গার রেসিপি খেতে যদি ভালো না লাগে তাহলে কিন্তু এই রেসিপিটি অবশ্যই তোমরা ট্রাই করো, খেতে অপূর্ব লাগবে, এটুকু গ্যারেন্টি দিয়ে বলতে পারি। পেস্টটির মধ্যে দেখো কথা বলতে বলতে আমি জল অ্যাড করে দিচ্ছি। হালকা করে জল অ্যাড করে দিয়ে একটি মিহি পেস্ট আমাদের তৈরি করে নিতে হবে। তারপরে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষে তেল দিয়ে দুটি শুকনো দুটো কাঁচা লঙ্কা দিয়ে তারপরে নাড়াচাড়া করে আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে চিচিঙ্গাগুলোতে আমরা পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দেব। মোটামুটি ফিফটি পারসেন্টের মতো আমাদের রান্নাটা করতে হবে। ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে আমরা দেখো অনেকটাই ভাজা হয়ে এসছে। কোনো রকম আমি জল অ্যাড করব না, চিচিঙ্গা তো এমনিই জলীয় একটি সবজি। ভালোভাবে এইভাবে ভেজে নিতে হবে। তারপরে যেই পেস্টটা আমরা তৈরি করে নিয়েছিলাম দেখো সেই পেস্টটা অনেকটা এইরকম দেখতে হবে। এরপরে আমরা চিচিঙ্গাটি একটি বাটির মধ্যে তুলে নেব। তুলে নিয়ে স্বাদ অনুযায়ী চিনি, যদি আরেকটু লবণ দরকার হয় তাহলে লবণ নিতে পারো। এরপরে আমরা সর্ষের পেস্টটা ঢেলে দেব। ঢেলে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে চিচিঙ্গাগুলোর সাথে। এই রান্নাটি করলে ভাত পাতে যখন তোমরা খাবে সর্ষের একটা অপূর্ব স্বাদ তোমরা অনুভব করবে, ভীষণই ভালো লাগবে খেতে। দেখো আমরা কিন্তু বাটি ধুয়ে জলটাও আমি অ্যাড করে দিলাম। এরপরে আমরা চলে যাচ্ছি পরবর্তী ধাপে। আমরা কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন জল নিয়ে জলটা ফুটে আসলে আমরা স্ট্যান্ড বসিয়ে দেব। তোমরা বাড়িতে কিন্তু কুকারেও করতে পারো, অথবা তোমাদের যদি ছোট টিফিন বাটি থাকে সেক্ষেত্রেও কিন্তু খুব ভালো হবে। টিফিন বাটি ঢাকনা আটকে একদম বসিয়ে দেবে, যেরকম তোমরা চিংড়ি ভাপা রান্না করো, ভাপা যে কোনো রান্নাবান্না করতে যেরকমই ভাবে করো সেই সেম প্রসেসেই করতে পারো। যদি না থাকে একান্তই, আমি সেই জন্যে আজকে বাটি দিয়ে কি সুন্দরভাবে করা যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বাটিটা এবারে আমি এর উপরে বসিয়ে দেব।
মোটামুটি পনেরো মিনিটের মতো, পনেরো থেকে ষোলো মিনিটের মতো এটা কুক করে নিলেই রান্নাটা একেবারে তৈরি হয়ে যাবে। দেখো, এবারে আমি ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। ব্যাস, এভাবেই আমাদের রান্নাটা তৈরি করে নিতে হবে। ভীষণ অপূর্ব স্বাদের লাগবে খেতে। সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলে ভিজিট করার জন্য। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিও এবং একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট দিন আবার একটি নতুনত্ব রেসিপিতে নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে।